এই জায়গার নাম হচ্ছে মাড়ো আর গ্রামের নাম হচ্ছে গোস্বামী পাড়া রাধা গোবিন্দ মন্দির। মন্দিরের ভিতরে প্রবেশ করে আস্তে আস্তে ভিতর দিকে প্রবেশ করি। কোনো বড় ধরনের পুজো হয়, কোনো নাম সংকীর্তন হয়, খুবই বড় তুলসী মন্দির। তো প্রথম রুমটির নাম উন্মেষ শ্রী শ্রী রাধা মাধব, চোখ ফেরানো যাবে না।
আমাদের মন্দির প্রতিষ্ঠা হয়েছে মোটামুটি 350 বছর। বাকি প্রদীপ নিভিয়া।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভগবানের কৃপায় তোমরা সবাই ভালোই আছো। তো বন্ধুরা, আজ আমি সকাল সকাল বেরিয়ে পড়েছি। আজ গরমটা বেশ ভালোই আছে। এখান থেকে যাব পূর্ব বর্ধমান জেলার মানকরে এবং সেইখান থেকে যাব আমি মারো। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, জায়গার নাম হচ্ছে মারো। এবং সেই মারোতে গিয়ে আমরা তোমাদেরকে একটি সম্পূর্ণ নতুন মন্দির দেখাবো। সেই মন্দিরটা হচ্ছে রাধা গোবিন্দর মন্দির। আমি এখন মানকরে এসে নামলাম এবং ঠিক এইদিকে দেখো, এর ঠিক বাইরে গিয়ে এখান থেকে আমি টোটো ধরবো। তো বন্ধুরা, অনেক অপেক্ষা করার পর এসে পৌঁছালাম। এই জায়গার নাম হচ্ছে মারো আর গোস্বামী পাড়া। আর ঠিক এর ডান দিকে দেখাবো মন্দিরটি আছে। তো বন্ধুরা, এই যে তোমরা দেখতে পাচ্ছ, এই সেই রাধা গোবিন্দ মন্দির এবং এই গ্রামের ভিতরে এত সুন্দর মন্দির যা তোমরা দেখলে চোখ ফেরাতে পারবে না। তো মন্দিরের এই যে তোমরা দরজা দেখতে পাচ্ছ, এই দরজার ভিতর দিকে আমি প্রবেশ করব এবং ভিতরে গিয়ে যতটা পারবো তথ্য তুলে ধরার চেষ্টা করব। এই মন্দির সকাল 6টায় খোলা হয় এবং এই মন্দিরে তোমরা এসে কী কী দেবতা দেখতে পাবে তা হলো রাধা মাধব, রাধিকা, ললিতা দেবী এবং আরও আছেন গৌরাঙ্গ মহাপ্রভু, নিত্যানন্দ মহাপ্রভু, নিত্যগোপাল, বাল্যগোপাল, নারায়ণ শিলা এবং তার সঙ্গে আছে দেবাদিদেব মহাদেবের একটি সুন্দর শিবলিঙ্গ। তো 6টা থেকে 6:30টার মধ্যে বাল্যভোগ যদি দেওয়া হয় তোমাদেরকে, এই বাল্যভোগ দেওয়ার সময় দেখতে হলে তোমাদেরকে 6টার মধ্যেই মন্দিরে আসতে হবে। তারপরেও তোমরা আসতে পারো। তারপরে একটু পরেই এখানে ফলের ভোগ দেওয়া হয়, যা নিত্য দৈনিকই দেওয়া হয়। এবং তার সাথে একটি তোমাদেরকে কথা বলি, 12টা থেকে 12:30টার মধ্যে অন্নের ভোগ হয়। আর বাইরের যারা অতিথি আছেন তারা যদি মনে করেন যে এই ভোগ গ্রহণ করবে, তাহলে আগের দিন এসে 60 টাকার বিনিময়ে রসিদ কেটে যেতে হবে। পরের দিন তাহলে এই অন্নভোগ গ্রহণ করা যাবে। এই অনুসন্ধান অফিসের সামনে এসে দেখলাম এক জায়গায় লেখা রয়েছে যে অনুদান বা প্রণামী বিনা রসিদে দেওয়া যাবে না। এই মন্দির প্রতিষ্ঠা হয়েছিল প্রায় 350 বছর আগে। তা আবার নতুন রূপে এই মন্দির তৈরি করা হয় 2024 সালে। আর এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন কিশোরী মোহন গোস্বামী। আর ওনার এই মন্দির থেকে কিছুটা দূরেই সমাধি করা আছে। এই যে দরজাটি তোমরা দেখতে পাচ্ছ, এই দরজার নাম হচ্ছে নিতাই দরজা। তো এই দরজা সবসময় খোলা হয় না। এই তো মন্দির নতুন তৈরি হয়েছে, কারণ 350 বছরের পুরাতন মন্দির নতুন রূপে 2024-এ মন্দিরটি তৈরি হয়েছে। এবং এই মন্দিরের দরজা আশা করছি বাৎসরিক পূজার সময় খোলা হয়ে থাকে।
মন্দিরের বড় দরজা বন্ধ থাকায় এই পাশের দরজা দিয়ে আমরা যে ঢুকবো তার ঠিক সামনে এখানে জুতা খুলে ভিতরে প্রবেশ করতে হবে। এবং তোমরা দেখে নাও এখানে লেখাই আছে জুতো খুলিয়া মন্দিরে প্রবেশ করুন। তো চলো বন্ধুরা, আস্তে আস্তে মন্দিরের ভিতর দিকে প্রবেশ করি। কিন্তু তার সাথে একটা কথা বলি, এই মন্দির এত সুন্দর যা দেখলে তোমরা চোখ ফেরাতে পারবে না। খুবই সুন্দর মন্দির এবং খুবই সুন্দরভাবে তৈরি করা হয়েছে। মন্দির যখন কোনো বড় ধরনের পুজো হয় বা বাৎসরিক পুজো হয়, আমি এইটাই দেখে বুঝলাম এই যে এখানে সিঁড়ি করা আছে, এই সিঁড়ি দিয়ে উপরে ওঠা যায় এবং মন্দিরের চূড়ায় ঠিক ঠাকুরের পতাকা লাগানো হয়, এইটা দিয়েই উপরে ওঠা হয়। এরপর আমরা আসছি মন্দিরের সামনে। তোমরা দেখে নাও একটি খুবই বড় তুলসী মন্দির করা আছে। দেখে তোমরা বুঝতে পারছো তুলসী মন্দিরটি খুবই বড়। আস্তে আস্তে তোমাদেরকে মন্দিরে সব কিছুই দেখাবো। বন্ধুরা, তোমরা যে আটচালাটি দেখতে পাচ্ছ খুবই সুন্দরভাবে তৈরি করা হয়েছে। এই আটচালার মধ্যে নাম সংকীর্তন হয়। তো এই যে সামনে দেখতে পাচ্ছ এটাই মন্দিরের দরজা এবং এখানে পালা সংকীর্তন করার আটচালা করা আছে এবং তার পাশে এই মন্দিরটিতে আমরা যাব এবং আস্তে আস্তে পুরো মন্দিরটি তোমাদেরকে ঘুরে দেখাবো। তারপরে এখানে রাধা গোবিন্দ দর্শন করাবো। এরপর আমি তোমাদেরকে রাজ রাজেশ্বর মহাদেবের দর্শন করাবো। দরজা বন্ধ থাকায় বাইরে থেকে যতটা পারবো দেখানোর চেষ্টা করব। তো তোমাদেরকে বন্ধু আমি মহাদেবের দর্শন করালাম। এরপরে আস্তে আস্তে আরও কী কী দেখার আছে সব তোমাদেরকে আমি দেখাবো। তো মানকর প্ল্যাটফর্মে নেমে ঠিক আধা ঘন্টা টোটো করে চেপে আমি এই মন্দিরে এসে যখন পৌঁছালাম তখন সত্যিকারে অবাক হয়ে গেলাম যে মানকর থেকে আধা ঘন্টা দূরে এক গ্রাম্য পরিবেশে এত সুন্দর মন্দিরে আমি আসতে পারবো বা তোমাদেরকে সেই মন্দির দেখাতে পারবো। তো এসে সত্যিকারে এত সুন্দর লাগলো, মন পুরো মুগ্ধ হয়ে গেল এবং এক শান্ত পরিবেশে এসে মন শান্ত হয়ে গেল। তো তোমরা যদি চাও এখানে ফ্যামিলি নিয়ে আসতে পারো এবং কিছু সময় এসে সময় পার করতে পারো এবং ভগবানের দর্শন করতে পারো, সত্যি মন ভালো হয়ে যাবে। এবং ঠিক এর পাশেই মা মনসার একটি বড় সাপ পাথরের করা আছে, সেটি তোমাদেরকে আমি দেখালাম।
তো বন্ধুরা, এরপর আমি আস্তে আস্তে মেন মন্দিরের সামনে যাব এবং রাধা গোবিন্দ দর্শন করাবো। তো তোমরা দেখতে পাচ্ছ এই হলুদ রঙের যে মন্দিরটি রয়েছে এটি হচ্ছে এখানকার মেন মন্দির এবং এত সুন্দরভাবে নির্মিত করা হয়েছে যা দেখলে মুখ ফেরানো যাবে না। খুবই সুন্দর মন্দির এবং অনেক উঁচু মন্দির। তো বন্ধুরা চলো সামনের দিকে যাই, ভগবানের দর্শন করায়। তো বন্ধুরা, এই যে সামনে তোমাদেরকে দেখালাম এই মূর্তিটি হচ্ছে ভগবান কৃষ্ণ বলরাম এবং ঠিক ওই পাশে তোমাদেরকে যে দেখালাম এই মূর্তিটি হচ্ছে গৌর নিতাই। বন্ধুরা, এই মন্দিরের ভিতরে ফটো তোলা বা ভিডিও করা নিষেধ, তাই তোমাদেরকে বাইরে থেকে দেখানোর চেষ্টা করলাম। এবং এই ভিতরে দেবতা আছেন শ্রীকৃষ্ণ রাধা এবং রাধা গোবিন্দ। বন্ধুরা, এই মন্দিরের দেবতা এবং মন্দির এত সুন্দরভাবে সজ্জিত আছে, খুবই সুন্দর এবং মন ভরে যাবে। তার সাথে কথা বলি, এখানে পুরোহিত বা যিনি সেবায়েত আছেন ওনাদের ব্যবহারও খুব ভালো। তাই যারা মায়াপুর বা নবদ্বীপ গেছেন এইখানে এলে কিছুটা কথা ওইখানকার মতো মনে পড়ে যাবে। তো বন্ধুরা, তোমাদেরকে আমি ভিতরে যতটা পারলাম দেখালাম, কারণ মন্দির বন্ধ আছে এবং ভিতরে ভিডিও করা অ্যালাউ নাই, বাইরে থেকে দেখালাম। তো সত্যি মন্দিরটা খুবই ভালো লাগছে, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। মন্দিরে প্রবেশ করে আমরা বুঝতে পারলাম যে এই মন্দির সিসিটিভির ক্যামেরায় আয়ত্ত আছে, চারিদিকে ক্যামেরা লাগানো আছে। এবং এই যে তোমরা এই রুমগুলি দেখতে পাচ্ছ, এটা বলা হয় মন্দিরের ভান্ডার। তো প্রথম রুমটির নাম উন্মেষ, দ্বিতীয় রুমটির নাম উৎকর্ষ এবং তৃতীয় রুমটির নাম উৎস। শ্রী শ্রী রাধামাধব জিয়ের সেবায়েত প্রতিষ্ঠাতা নিত্যানন্দ বংশীয় প্রভুপাদ কিশোরী মোহন গোস্বামী মাড়গ্রামে তার বিগ্রহ নিয়ে এই স্থানে মন্দির প্রতিষ্ঠা করেন। এই মন্দির পুনর্নির্মাণ করা হয়েছে। তো বন্ধুরা, এই যে মন্দির তোমাদেরকে দেখালাম এটি হচ্ছে মেন মন্দির। এর ভিতরে তোমাদেরকে দেখালাম কৃষ্ণ বলরাম, নিতাই গৌরাঙ্গ এবং রাধাকৃষ্ণের মূর্তি রয়েছে এবং যা দেখে মন মুগ্ধ হয়ে যাচ্ছে। এরপর আমরা যে জায়গাটি দেখাচ্ছি এখানে অন্নভোগ রান্না করা হয় এবং পাশে বসে খাওয়ানো হয়। বন্ধুরা, তোমাদেরকে আমি মন্দির যতটা পারলাম দেখালাম এবং ঠিক এই মন্দিরের ঠিক ডান পাশে এই যে দরজাটি খোলা আছে, এরপর আমি ভিতরে প্রবেশ করব এবং এখানে দেখবো একটা সুন্দর পুকুর রয়েছে এবং তার মধ্যে পদ্মফুল গাছ রয়েছে। তো বন্ধুরা, আমি পুকুরের সামনে এসে দেখলাম খুবই সুন্দর। তোমরা দেখো পদ্মফুল ফুটে আছে, কিন্তু চারিদিকে সুন্দরভাবে সাজানো হচ্ছে।
এখান থেকে মন্দিরটি তোমরা দেখে নাও কত সুন্দর লাগছে। এবং তার সাথে আরেকটা কথা বলি, তোমরা দেখতে পাচ্ছ এই মন্দিরটি চারিদিকে প্রাচীর দিয়ে ঘেরা আছে এবং প্রাচীরের বাইরের পরিবেশটি খুবই সুন্দর, পুরো গ্রাম্য পরিবেশ, চারিদিকে মাটির বাড়ি, সত্যি খুবই সুন্দর লাগছে, যা তোমাদেরকে দেখানোর আমি চেষ্টা করলাম। এই মন্দিরটি একটি গ্রামের ভিতরে অনেকটি এলাকা বিস্তৃত হয়ে মন্দিরটি নির্মাণ করা হয়েছে। বন্ধুরা, উপরে যে দেখতে পাচ্ছ খুব বড় আকারে তৈরি কৃষ্ণ ঠাকুরের বাঁশি। বাঁশিটি দেখে মনে হচ্ছে যেন কৃষ্ণ ঠাকুর বাঁশিটি ধরে আছে। এরপরে বলি বন্ধু, এই মন্দিরের যিনি মেন পুরোহিত আছেন উনি এই মন্দির সম্বন্ধে যতটুকু জানেন অতটুকুই তোমাদেরকে বলে শোনাবে। তো চলো ওনার মুখে শুনি এই মন্দিরের কিছু কথা।
নমস্কার, আমার নাম শুভেন্দু নায়েক। আমি শ্রী শ্রী মারগ্রামের রাধামাধব মন্দিরের পুরোহিত। বিগত আমার বাবা 38 বছর পুজো করেছেন, আমি 15 বছর পুজো করছি। তা আমাদের মন্দির সকাল 6টায় খোলা হয়। মন্দির খোলার পর আমাদের শ্রী রাধামাধব আছেন, রাধিকা আছেন, ললিতা দেবী আছেন, আর এদিকে আছেন গৌরাঙ্গ মহাপ্রভু, নিত্যানন্দ মহাপ্রভু, নিত্যগোপাল, বাল্যগোপাল, নারায়ণশিলা। তাদেরকে শয়ন থেকে উঠোনো হলো। উঠোনোর পর তাদেরকে মিজরি ভোগ দেওয়া হলো, যাকে বলে বাল্যভোগ, 6টা থেকে 6:30টার মধ্যে। তারপর ঠাকুরের ফুল তুলসী ইত্যাদি তোলার পর যেটা নিত্য দৈনিক সেবা হয়, এমনি ফল টল দিয়ে আমাদের যেটা, সেই সেবাটা হলো। সেবা হবার পর আমাদের ঠিক 12টা থেকে 12:30টার মধ্যে ভগবানের ভোগ হয়, অন্নের ভোগ, যার যেমন সামর্থ্য। আমাদের নিয়ম হচ্ছে 5 সের 1 পোচালের ভোগ। 5 সের 1 পোচালের ভোগ যথা 4টে ব্যঞ্জন, আচ্ছা শুক্তো, পায়েস, টক, এগুলো আমাদের থাকে। আমাদের এটা ভোগ হয়ে যাওয়ার পর যারা বাইরের কোনো অতিথি যদি কোনো প্রসাদ পেতে চান, তাদেরকে আগের দিনে এসে রসিদ কেটে যেতে হবে, তাহলে তার পরের দিন তারা প্রসাদ পাবেন। আচ্ছা, রসিদ মূল্য 60 টাকা। এরপর ঠাকুরকে শয়ন দেওয়া হলো। শয়ন দেওয়ার পর আমাদের বিকেল 4টে থেকে 4:30টার মধ্যে আবার ঠাকুরকে শয়ন থেকে তোলা হলো। শয়ন থেকে তোলার পর ঠাকুরের আবার মিজরি, ছানা ইত্যাদি যেটা যেমন সামর্থ্য সেরকম সামর্থ্য অনুযায়ী আবার ঠাকুরকে ভোগ দেওয়া হলো। ভোগ দেওয়ার পর ঠাকুর এখন দাঁড়িয়ে রইলেন। সন্ধ্যা 6টা 30 মিনিট থেকে 6টা 15 মিনিটের মধ্যে আমাদের ঠাকুরের সন্ধ্যা আরতি হয়। এবারে শীতকাল হলেও একটু আগে হলো, গ্রীষ্মকাল একটু পরে, এরকম মানে সন্ধ্যেটা যেরকমভাবে হচ্ছে সেরকম অ্যাডজাস্ট করে আরতিটা হলো। আরতি হওয়ার পর আমাদের লুচি ভোগ হয়। শিব আছেন আমাদের এখানে, শিবের এবং আমাদের রাধা মাধবের আরতি হলো। আরতির পর লুচি ভোগ হলো। লুচি ভোগ হয়ে যাওয়ার পর আমাদের নারায়ণশিলা এবং নিত্যগোপাল বাল্যগোপালের শয়ন হয়ে গেল। তারপর আমাদের মহাপ্রভু এবং রাধামাধব, রাধারানী এবং ললিতা দেবীর আবার অন্নের ভোগ হলো। অন্নের ভোগ হওয়ার পর আমাদের ওই 8:30 নাগাদ আবার আমাদের ঠাকুরবাড়ি শয়ন হলো। ঠাকুরের শয়ন হলো এবং ঠাকুরবাড়ি বন্ধ হলো।
আমাদের রাধামাধব প্রতিষ্ঠা করেছিলেন কিশোরী মোহন গোস্বামী। আমাদের মন্দির প্রতিষ্ঠা হয়েছে মোটামুটি 350 বছর থেকে, এই 370 এরকম বছর আগেকার কথা। তা উনি তখন প্রতিষ্ঠা করেছিলেন। ওনার এখানে সমাধি করা আছে আমাদের খড়িপুকুরের পাড়ে, একটু যেতে হবে সামান্য, ওনার সমাধি করা আছে। ওনারই সব বংশধর, বংশ পরম্পরা হতে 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 এখন আপাতত আমাদের এখানে দাঁড়িয়েছে।
তো বন্ধুরা, এতক্ষণ আমি পুরোহিত মশাইয়ের সঙ্গে কথা বললাম এবং পুরোহিত মশাই মন্দির সম্বন্ধে যতটুকু জানেন ততটুকু বলে শোনালেন। আশা করছি তোমাদের ভালো লেগেছে। এখানে এসে আমি জানতে পারলাম এখানকার পুরোহিত মশাই নাকি খুব সুন্দর গান করেন। তো আমি চেষ্টা করব ওনার গলায় তোমাদেরকে গান শোনাবার।
আমার নাম শুভেন্দু নায়ক, আমি আপনাদের সামনে একটি গান করে শোনাচ্ছি। নাই বা ঘুমালে প্রিয় রজনী এখনো বাকি, প্রদীপ নিভিয়া যায়, শুধু জেগে থাক তব আখি, রজনী এখনো বাকি। নাই বা ঘুমালে প্রিয় রজনী এখনো বাকি, প্রদীপ নিভিয়া যা, শুধু জেগে থাক তব আখি, রজনী এখনো বাকি। এখনো দুয়ার পাশে হেনার সুরভি আসে, এখনো দুয়ার পাশে হেনার সুরভি আসে, প্রিয়া প্রিয়া বলে ডাকি, সাথী হারা সাথী হারা কোন পাখি, রজনী এখনো বাকি। নাই বা ঘুমালে প্রিয় রজনী এখনো বাকি, প্রদীপ নিভিয়া যা, শুধু জেগে থাক তব আখি। নমস্কার।
তো বন্ধুরা, এরপর তোমাদেরকে যে জায়গাটি দেখাবো সেই জায়গাটি হচ্ছে বিশ্রাম করার জায়গা, ওই জন্য এই জায়গার নাম দেওয়া হয়েছে বিশ্রামতলা। তো বন্ধুরা, তোমরা এই মন্দিরে আসবে, অবশ্যই আসবে এবং রাধাকৃষ্ণ দর্শন করে যাবে, খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, এবারে বলি তোমরা এই মন্দিরে কিভাবে আসবে। হাওড়া, বর্ধমান, বাঁকুড়া, আসানসোল বা দুর্গাপুর, যে যেখানেই থাকো ট্রেনে বা বাসে করে সর্বপ্রথমে তোমরা Mankor প্ল্যাটফর্মে এখানে চলে আসবে এবং সেখান থেকে তোমরা টোটো পেয়ে যাবে 60 টাকার বিনিময়ে এবং যদি রিজার্ভ করো 120 টাকা ভাড়া নেবে। এবং টোটোওয়ালাকে তোমরা বলবে মোড়াগ্রাম গোস্বামীপাড়া রাধা গোবিন্দ মন্দির যাব, তাহলে টোটোওয়ালা সহজেই পৌঁছে দেবে। তো বন্ধুরা আজকের জন্য এতটাই, আবার পরের ব্লগে দেখা হচ্ছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর যদি কিছু বলার থাকে কমেন্টে অবশ্যই বলে দেবে। Tata, bye bye, see you.